আর আমার একটা কালো মানিক আছে, ব্ল্যাক ডায়মন্ড, চিনেননি আপনারা? এ হলো। এবার আমি মানা করছি উপজেলা নির্বাচন করবেন না, কিন্তু ওই তৃণমূলের নেতারা কয়, ইয়ো ভাই আপনার জন্য জীবন দিয়ে বানাবো, আপনার উপজেলা চেয়ারম্যান বানাবো। আমার স্ত্রী বলতেছে, একটা সন্তানের মতো স্নেহ করে, রে মাজার তোর আল্লাহ দোয়াই লাগে, তুই টাকাগুলো খরচ করিস, সব ভোট পাইলেও ডিক্লারেশন পাবি না রে ভাই, তুই ডিক্লারেশন পাবি না। না ভাবি, এরা দুইজন প্রার্থী হইছে, দুইজনে ঠেলাঠেলি করবো, মধ্যখান দিয়ে আমি বের হয়ে যাব। বের হইয়াও গেছে, কিন্তু ডিক্লারেশনটা পায় নাই। এ হইল কালো মানিক। এরা সতেরো বছর আমার সাথে রাজনীতি করে। আরে ভাই, বেগম জিয়া আমাকে ব্যক্তিগতভাবে চিনে? চিনে না? আমি পঁয়ত্রিশ বছর মাঠে কাজ করি। এর আগে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, ছাত্র দলের সাথে সম্পৃক্ত ছিলাম। আমাকে চিনে না? তারেক রহমান চিনেন না? স্থায়ী কমিটির কোন সদস্য আছে যে গফুর ভুইয়ার নাম বললে চিনে না? সাবেক মন্ত্রীরা চিনে, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, মহাসচিব সবাই চিনে না?